গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই মুহূর্তে চলে এসেছি এই আমাদের পাশের একটা ইটভাটাতে। এতদিন তো দাদার বিয়ে ছিল, কালকেই জাস্ট রাত্রেবেলা মিটলো, ঠিক আছে। তো কিছু খাবার বেঁচে গিয়েছিল, ইটভাটাতে নিয়ে এসেছিলাম বাচ্চাগুলোকে দেওয়ার জন্য, তো সেগুলোই এখন দেওয়া হবে। তো চলো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হলো ভিডিওটা অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। ওই দেখো দূরে খাবার দেওয়া চালু করে দিয়েছে জামাইবাবুরা। ওই দেখো অলরেডি বৌদিরা খাবার দেওয়া চালু করে দিয়েছে সব পুচকে পাচকেগুলো। এই যে ভাটাতে কাজ হচ্ছে, পুচকেগুলোকে দেখো। এইসব খাবার দাবার নামানো হয়ে গেছে, নামাচ্ছে। অনেক খাবার বেঁচে গিয়েছিল।
এটা কি মাছ?
যে কটা এদিক দিয়ে দিয়ে দাও।
নিচে মাংসে পড়েছে, এটা সরানো, এরকম দেওয়া যাবে না, তলায় ধুলো থাকলে পড়লে খেতে পারবে না। খাবারটা আমিও যেরকম খাবো।
এই ওইটা দেওয়া হলো না তো, ওইটা দিচ্ছে।
আচ্ছা তাহলে আপনি চলে যান, তাহলে একটাতে হয়ে যাবে। একটা ওইটাই না, ঠিক আছে।
এইটা কি খবর? হ্যাঁ,
এটা দিবা?
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর শেয়ার করো যত পারবে।